স্মৃতিশক্তি গোপালের প্রখরভাবে স্মৃতিশক্তি ছিল ভালোভাবে বলতে হলে বলা যায় অসাধারণ তার মনের পর্দায় দায় যেন সবকিছু ছাপা হয়ে যায় অবিকল হাবভাব এমনকি কথা টুকিটাকিও সাধারণ মানুষের মধ্যে অমন স্মৃতিশক্তি থাকার কথা নয় একবার নিশ্চিব্দীপুরের জমিদার ঘোড়ায় চড়ে যেতে যেতে না পারায় মোরে গোপালকে দেখেতে পেয়ে জিজ্ঞাসা করেছিলেন গোপাল তোমার অসুখ সেরেছে তো গোপাল কোন জবাব দেওয়ার আগেই জোর কদমে ঘোড়া ছুটিয়ে নিশ্চিদ্দীপুরের জমিদার সেদিন ওখান থেকে চলে গিয়েছিলেন ওই ঘটনার সাত আট বছর পরে আবার নপাড়ার মোড়েই গোপালের সঙ্গে নিশ্চিন্দীপুরের জমিদারের হঠাৎ দেখা হয়ে গেল এবার কিন্তু জমিদার পালকি করে যাচ্ছিলেন ভীষণ গরম পড়েছিল বলে পালকির দরজা খোলাই ছিল হাওয়া লাগার জন্য জমিদার নতুন করে প্রশ্ন করা আগেই সেই সাত আট বছর আগেকার প্রশ্নের জবাব দিল আমার অসুখ সেরে গেছে হুজুর এখন আমি ভাল আছি জমিদার এ কথার মানে না বুঝতে পেরে অবাক হয়ে গোপালের মুখের দিকে তাকিয়ে রইলেন কিছুক্ষণ পরে যখন কথাটার মানে বুঝতে পারলেন তখন হো হো করে হেসে উঠে বললেন ধন্যী গোপাল তোমার দ্বারাই এটা সম্ভব ঠিক মনে রেখেছ